আব্দুর রহমান ছিলেন একজন বাংলাদেশী অভিনেতা এবং চলচ্চিত্র পরিচালক। তিনি 1958 সাল থেকে 1980 সাল পর্যন্ত ঢাকা, করাচি এবং লাহোরে বাংলা, উর্দু এবং পশতু চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তার পুরো নাম আব্দুর রহমান। তিনি 1937 সালের 27শে ফেব্রুয়ারি পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার রসেয়া গ্রামে জন্মগ্রহণ করেন। 21 বছর বয়সে 1957 সালে তিনি অভিনয়ের নেশায় ঢাকায় খুঁজে পেয়ে যান আরেক কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ক্যাপ্টেন এহতেশামকে। তার পরিচালিত এদেশ তোমার আমার চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। ছবিটি 1959 সালে মুক্তি পায়। তারপর আর তাকে থেমে থাকতে হয়নি। একের পর এক চলচ্চিত্রে অভিনয় করে গেছেন। খল চরিত্র দিয়ে অভিনয় শুরু হয় তার। এরপর থেকে তিনি ধারাবাহিকভাবে প্রধান চরিত্রে অভিনয় করে গেছেন। শবনমের সাথে তার জুটি হয়ে ওঠে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে প্রথম জনপ্রিয় ও সার্থক জুটি। 1965 সালের 16 এপ্রিল মুক্তি পায় বাহানা। তৎকালীন পূর্ব পাকিস্তানে জহির রায়হান ছবিটি নির্মাণ করেন। এই চলচ্চিত্র ব্যাপক জনপ্রিয়তা এনে দেয় নায়ক রহমানকে। তার আগের চলচ্চিত্র মিলন ব্যাপক জনপ্রিয় ছিল তৎকালীন দুই পাকিস্তানে। আরও একটি চলচ্চিত্রের কথা বলতে হয়, রহমান ও শবনম অভিনীত সর্বাধিক জনপ্রিয় ছবি তালাশ। এটি প্রায় সব ক্ষেত্রে ছাড়িয়ে যায়। অভিনয়ের পাশাপাশি রহমান বাংলা চলচ্চিত্রের প্রথম নায়ক যিনি ক্যামেরার পেছনে দাঁড়ানোর সাহস দেখান। 1967 সালে দর্শন চলচ্চিত্র নির্মাণের মাধ্যমে পরিচালনায় আসেন তিনি। 1981 সালে দিলীপ বিশ্বাস পরিচালিত অংশীদার চলচ্চিত্রেও তিনি দুর্দান্ত অভিনয় করেন। রহমান অভিনীত শেষ চলচ্চিত্র ছিল অশোক ঘোষ পরিচালিত আমার সংসার। মাসুদ চৌধুরীর পরিচালিত প্রীত না জানে ঋত চলচ্চিত্রের শুটিং চলছিল সিলেটে। শুটিং চলাকালে গাড়ি দুর্ঘটনায় তিনি একটি পা হারান। এই দুর্ঘটনার পর পরিচালক নায়ক হিসেবে নিয়ে আসেন প্রখ্যাত অভিনেতা ও চলচ্চিত্র নির্মাতা খলিলকে। তিনি তখনও জনপ্রিয় অভিনেতা ছিলেন। দুর্ঘটনায় পা হারানোর পর রহমানের কেরিয়ারে বড় ধাক্কা খায়। 80-এর দশকে চলচ্চিত্র প্রযোজনায় প্রবেশ করেন তিনি। বাংলাদেশের জাতীয়, বাচসাস সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হন রহমান। 2005 সালের 18ই জুলাই ঢাকায় মৃত্যুবরণ করেন তিনি।